আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। চুলকানি বশীকরণ, এটি কালো জাদু তাবিজ। চুলকানি বশীকরণ, নারী যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে, আপনার সাথে শারীরিক মিলন না করবে, ততক্ষণ পর্যন্ত সেই নারীর শুধুমাত্র শরীর চুলকাইতে থাকবে এবং যৌবনে জ্বালা উঠে যাবে, খাউজানি চুলকাইতে থাকবে। আমি যে নিয়মটি বলবো সেই নিয়মটিতে যদি আপনারা প্রয়োগ করতে পারেন এবং কোনো প্রকারের যে ভুল না করেন, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারীটা আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার কাছে ছুটে আসবে। এটি একটা নিয়ম বলবো, এটি চারটা নিয়মে কাজ করতে পারবেন, তার মধ্যে একটা নিয়মে বলে দিতেছি। নারীটা চুলকাইতে থাকবে, এখন আপনারা বুঝে নিয়েন আমি কি কথা বলতেছি। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে এসে শারীরিক মিলন না করতেছে ততক্ষণ পর্যন্ত তার চুলকাইতে থাকবে, খাউজানি উঠে যাবে শরীরে। তো চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো নাম্বার তারা কেটে দিয়েছে, মুখে নাম্বার বলছি সে অংশটুকু কেটে ফেলেছে। প্রতারিত হবেন না, আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর পাক পবিত্র হয়ে তাবিজটা সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখে নেবেন, সাইড দিয়ে নাম দিয়ে দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে চব্বিশ ঘন্টার মধ্যে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আপনার আতর ভরায় দেবেন। দিয়ে আপনার বিচ্ছুটি গাছ চেনেন, বিচ্ছুটি যেটা হাতে পায়ে ভরলে চুলকায়, সেই গাছের পাতা মাঝখানে দিয়ে তাবিজে ভরে শ্মশানে গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ছুটে আসবে সে।